আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। J S C, S S C, S S C, honours degree pass হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, B N M T workshop Chittagong dry dock limited Bangladesh নৌবাহিনী, চিটাগং ড্রাই ডক লিমিটেড বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত বিএনএমটি ওয়ার্কশপ চট্টগ্রামের জন্য প্রকৌশলী, মেকানিক এবং কর্মচারী নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর তেরো, পদের নাম পেইন্টার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশে, বয়স চল্লিশ বছর পর্যন্ত হলে আবেদন করা যাবে। তারপর আছে পদের নাম সহকারী ড্যান্ট মেকানিক। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে, তবে প্রার্থীর বয়স সর্বোচ্চ আঠাশ বছর, তবে বিশেষ অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তারপর আছে সহকারী ড্যান্ট মেকানিক। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে, বয়স সর্বোচ্চ আঠাশ বছর পর্যন্ত। এবং তারপর আছে ক্রমিক দশে পদের নাম ড্যান্ট মেকানিক। এই পদেও একজন জনবল নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক নয় পদের নাম এসিও অটো ইলেকট্রিশিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আছে ক্রমিক আট পদের নাম সহকারী মেকানিক পদে একজন জনবল নিয়োগ করা হবে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশে, বয়স সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে হতে হবে। তারপর আছে ক্রমিক সাত পদের নাম মেকানিক বাড়ি যান। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আছে ক্রমিক ছয় পদের নাম সহকারী মেকানিক হালকা যান। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশে, বয়স সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে হতে হবে। তারপর আছে ক্রমিক পাঁচ পদের নাম মেকানিক হালকা যান। এই পদে দুইজন জনবল নিয়োগ করা হবে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আছে স্টোর কিপার পদে একজন জনবল নিয়োগ করা হবে এসএসসি পাশে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আছে ক্রমিক তিন পদের নাম স্টোর ইনচার্জ। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে ডিপ্লোমা ইন অটোমোবাইল বা পাওয়ার এবং কমপক্ষে তিন বছর স্টোর এবং কম্পিউটার পরিচালনা বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক দুই পদের নাম উপসহকারী প্রকৌশলী পদে দুইজন জনবল নিয়োগ করা হবে ডিপ্লোমা ইন অটোমোবাইল বা কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক এক পদের নাম সহকারী প্রকৌশলী পদে একজন জনবল নিয়োগ করা হবে বিএসসি বা ডিপ্লোমা ইন অটোমোবাইল বা মেকানিক্যাল বা কমপক্ষে তিন বছর ওয়ার্কশপ পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলার এখানে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি বিভিন্ন পদে অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে, তা আপনারা দেখে নেবেন কোন পদে শিক্ষাগত যোগ্যতার নিচে অবশ্যই অভিজ্ঞতা প্রয়োজন হলে সেটা লেখা আছে। আপনারা সার্কুলার পত্রটা ভালো করে দেখে পড়ে শুনে বুঝে তারপর আবেদন সম্পূর্ণ করবেন।
আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ হলো বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল চারটে তিরিশ মিনিট পর্যন্ত আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করতে হবে ডাক যোগে। বর্তমান আবেদন চলমান রয়েছে। চাকরির জন্য নির্ধারিত আবেদন ফর্ম প্রতিষ্ঠান হতে সরাসরি সংগ্রহ করা যাবে অথবা প্রতিষ্ঠানের official website W W dot C D D L dot gov dot B D website হতে অথবা W W dot C D D L dot gov dot B D slash available jobs link হতেও আপনি আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। তারপর আপনার আবেদন ফর্মটি সঠিক তথ্যের ভিত্তিতে পূরণ করে অবশ্যই আপনার খামের উপরে আবেদনকৃত পদের নাম, নিজ জেলা এবং বিজ্ঞপ্তি সূত্র নম্বর উল্লেখপূর্বক আবেদনটি সরাসরি B N M T workshop, বাণিজ্য ঈশা খান, নিউ মুরিং, চট্টগ্রাম অফিসে অথবা B N M T W C D D L at Gmail dot com এর ঠিকানায় আপনি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। ইমেলে অথবা সরাসরি আপনি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। প্রার্থীকে পূরণকৃত আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের ফটোকপি আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। পরীক্ষার দিন শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা সনদের মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। সঙ্গত কারণে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি গ্রহণযোগ্য হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। যারাই বা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করবেন বা সরাসরি আপনি আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন, বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।